ভাই, আপনাকে কিছু বলছেন।
এই দাদু, যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, খেলা কি হবে?
খেলা হতে পারে, না হতে পারে। এই ধরো সুজনের আর এই 1500 টাকা দাও।
না, এটা ইয়ে টাকা।
এই তোমাদের টাকাটা দাও।
আমি টাকা দিচ্ছি, রাখো রাখো, আমি আমারটা দিচ্ছি।
এদের টাকা তুমি পাইছো শুধু।
খেলার মিটিং, হ্যাঁ?
জি, অবশ্যই।
কি অবস্থা? যে পরিমাণ বৃষ্টি হইতেছে, এসি চলতেছে, জানলাও খোলা। কি অবস্থা খেলা আজকে? খেলা নিয়ে কমেন্ট করো, কি অবস্থা?
ভাইয়া, বর্তমানে আমরা খেলা দিয়ে নাই, আমরা একটু পার্সোনাল লাইফ সম্পর্কে আছি। কেউ নাকি কারো টিচারকে ভালো লাগে, এই জন্য সেমিস্টার ড্রপ দেয়। কারো আবার
লাল হয়ে গেছে ভাই।
এই জন্য ক্যামেরা এদিকে, আমি তো বুঝতে পারছি।
মনে করেন ভালো লাগে।
কারণ কি? কারণ হলো, একেবারে সত্যি কথা বলতে আমি আমার লাইফের একটা ক্রুশিয়াল টাইম পাস করছি পুলিশ কোয়ার্টারে। আর বাবা নিজে একজন অফিসার ছিল, তার কাছ থেকে কিছু কায়দা কালামও জানি। যখন দেখবা কোনো ব্যক্তি অপরাধ করবে, তার ফেস দেখবা যে একটু মলিন হয়ে যায়।
না, তবে আমি কিন্তু খুবই সারপ্রাইজ বলতে পারেন, মানে ভালো লাগলে ম্যাডামকে ইমপ্রেস করার জন্য আমি শুনছি যে অনেকে রেজাল্ট 100-এর 100 পাবে, এরকম ভালো ছাত্র।
মানে পজিটিভ।
পজিটিভ থাকে যে আমাকে সে ভালো জানবে, কিন্তু এ যে সেমিস্টার ড্রপ দিয়েছে, ওই সাবজেক্টে ফেল করছে, যে আবার আমি তার ক্লাস করবো, এটা রেয়ার।
আল্লাহ, এই কথা বাড়ির লোক জানে?
জানে না।
তোরা আগে খেলেই হয়রান হয়ে যেতেছস। বন্ধুরা, আসলে আমরা প্রতি বৃহস্পতিবার অফিস শেষে ফুটবল টুর্নামেন্ট খেলি। অফিসের কলিগরা দুইটা ভাগে বিভক্ত হয়ে প্রীতি ম্যাচ খেলি। তা আজকে আমাদের সেই বৃহস্পতিবার, আমরা যথারীতি আনন্দে মশগুল।
আগমনে সবাই দিক তাকাও।
এ পুলার বাপের আগমন।
পুলার বাপ খালি হাতে।
যাই হোক, কিছুক্ষণ পরেই আমাদের ম্যাচ শুরু হয়ে যাবে। আমরা সবাই খেলায় ব্যস্ত থাকবো, তাই তেমন একটা ভিডিও করতে পারবো না।
ডান দিকে।
গোল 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 গোল! সাবাস সাবাস! আরে গোলটা ভিডিও হইছে। সাবাস সাবাস, দারুণ শট হইছে, দারুণ। এইভাবে এই আসলে আমাদের খেলার উদ্দেশ্যটা হলো নিজেদের ভিতর আরও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলা এবং আনন্দ করা, শরীর স্বাস্থ্য ঠিক রাখা। আশা করি সবার ভালো লেগেছে। ধন্যবাদ।